মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনৈতিক নীতিতে বহু পরিবর্তন দেখা যাচ্ছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে আগ্রাসী মনোভাবে তার প্রথম 100 দিনে কর্মসূচি পালন করছিল। ধীরে ধীরে সেখান থেকে তিনি সরে এসেছে। বর্তমানে তিনি সৌদি আরব সফররত রয়েছেন। সেখানে সিরিয়ার প্রেসিডেন্টের সঙ্গে তার বৈঠক হয়েছে। এক সময়কার জঙ্গি খ্যাত সিরিয়ার প্রেসিডেন্ট বর্তমানে ট্রাম্পের মুখে প্রশংসার বন্যা বইছে সিরিয়ার প্রেসিডেন্টের জন্য। আহমেদ আল শারা এক সময়ের আল কায়দা জঙ্গি, বর্তমানে সিরিয়ার প্রেসিডেন্ট। বুধবার স্থানীয় সময় সৌদি আরবের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক হয় তার এবং তার বিস্ময়কর রাজনৈতিক উত্থানকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। এই বৈঠকেই সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। ফলে যুদ্ধবিধ্বস্ত সিরিয়াকে ঐক্যবদ্ধ এবং দেশটির অর্থনীতি পুনরুদ্ধারের নেতৃত্বে এখন আরও বেশি সক্রিয় হবেন সারা। বৈঠকে ট্রাম্প আরও জানিয়েছেন, তিনি দামেস্কের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথ খুঁজছেন। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, সিরিয়ায় নতুন সরকার এসেছে, আশা করি তারা দেশকে স্থিতিশীল ও শান্তি বজায় রাখতে সফল হবে। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে এক আয়োজনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আরও বলেন, আমি সিরিয়ার উপর আরোপ করা নিষেধাজ্ঞা প্রত্যাহারের নির্দেশ দিব, যাতে দেশটিতে শ্রেষ্ঠত্ব অর্জনের সুযোগ দেওয়া যায়। এ সময় তিনি আহমেদ আল সারারও প্রশংসা করেন। 2024 সালে উত্তর পশ্চিমাঞ্চল থেকে ইসলামপন্থী যোদ্ধাদের নেতৃত্বে অভিযান চালিয়ে বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করেন সারা। তখন রাশিয়া ও ইরান অন্য যুদ্ধ নিয়ে ব্যস্ত থাকায় মিত্রহীন হয়ে পড়েন আসাদ। ফলে আসাদকে ক্ষমতাচ্যুত করতে খুব একটা বেগ পেতে হয়নি সারাকে। তবে এই যুদ্ধ ছিল প্রায় এক যুগের। আহমেদ আল সারা বলেন, আসাদের পতন ছিল আল্লাহ প্রদত্ত বিজয়। একসময় আবু মোহাম্মদ আল জোলানি নামে পরিচিত আল সারা ছিলেন নুসরা ফ্রন্টের প্রধান। সিরিয়ার গৃহযুদ্ধে আল কায়েদার অফিসিয়াল শাখা হিসেবে এই গোষ্ঠীর আবির্ভাব। 2016 সালে তিনি আল কায়েদার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন এবং ধীরে ধীরে নিজেকে সিরিয়ার বিপ্লবের অংশ হিসেবে তুলে ধরেন। 2024 সালের ডিসেম্বরে দামেস্কে প্রবেশের পর থেকে আল সারা প্রেসিডেন্ট হয়ে স্যুট টাই পরতে শুরু করেন এবং প্রতিশ্রুতি দেন আসাদের দমনমূলক শাসনের পরিবর্তে তিনি একটি অন্তর্ভুক্তিমূলক ও ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থা গড়ে তুলবেন। তিনি সিরিয়াকে একত্র করা, নিষেধাজ্ঞার কবল থেকে অর্থনীতি উদ্ধার করা এবং অস্ত্রধারীদের রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে আনার অঙ্গীকার করেন। তুরস্ক, সৌদি আরব ও কাতার তার প্রশাসনকে সমর্থন দিলেও বাস্তবতা বলছে অস্ত্রধারী গোষ্ঠীগুলো এখনও স্বতন্ত্রভাবে সক্রিয়, নিষেধাজ্ঞা বহাল আছে। এছাড়া সাম্প্রদায়িক সহিংসতা সংখ্যালঘুদের মধ্যে শঙ্কা তৈরি করেছে। ইসরায়েল দাবি করছে আল সারা এখনও একজন জিহাদি। দেশটি দক্ষিণ সিরিয়াকে সারার বাহিনীর জন্য নিষিদ্ধ অঞ্চল হিসেবে ঘোষণা করেছে। 2রা মে দামেস্কে প্রেসিডেন্ট প্রাসাদের কাছে এক হামলার মাধ্যমে ইসরায়েল বার্তা দিয়েছে, তারা সিরিয়ার দক্ষিণে সেনা মোতায়েন ও ড্রুজ সংখ্যালঘুদের জন্য হুমকি সহ্য করবে না। চলতি বছরের মার্চে উপকূলীয় অঞ্চলে আসাদপন্থীদের হামলার পর পাল্টা প্রতিশোধে সারার ইসলামপন্থী যোদ্ধারা আলাওয়ি সম্প্রদায়ের শত শত মানুষকে হত্যা করে। এতে তার ইসলামপন্থী অতীত ও জিহাদি শিকড় নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়। প্রশ্ন ওঠে ধর্মনিরপেক্ষতা ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়েও। তবে সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করেন সিরিয়ায় শরিয়া আইন প্রয়োগ করা হবে কি না, এর উত্তরে তিনি বলেন, এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন বিশেষজ্ঞরা। তবে অস্থায়ী সংবিধানে শরিয়া আইনের ভূমিকা জোরদার করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সকে প্রেসিডেন্ট প্রাসাদে দেওয়া এক সাক্ষাৎকারে সারা বলেন, এই প্রাসাদে আমাদের দম বন্ধ হয়ে আসে। অবাক হই, এই প্রাসাদের প্রতিটি কোণ থেকে নির্গত হয়েছে সমাজের উপর অমানবিকতা ও দমন নিপীড়ন।